সোমবারে কেন আপনি রোজা রাখেন প্রতি সোমবার তো কিছু খাইতে দেখি না বিশ্বনবী বললেন ফিহি উলিতু সোমবারে আমি জন্ম গ্রহণ করেছি তাই রোজার মাধ্যমে আমি আমার বার্থডে পালন করি আর আমগো বার্থডেতে কেক কাছে না নাই হ্যাপি বার্থডে টু ইউ আছে না নাই দুম্মা চলে দুম আছে না নাই বিশ্বনবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে আছে না নাই বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না বিশ্বনবী নিজেও পালন করতেন না শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন জন্মের সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি সুহান এই জন্য বারোই রবি যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আছে না নাই জসনে জুলুসে আছে না নাই আহা শুধু মিষ্টি আর জিলাপি কিন্তু বিশ্বনবী রাখতেন রোজা আপনি রোজা রাখেন আপনি না খেয়ে থাকেন তাহলে বিশ্বনবীর ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে চট্টগ্রাম থেকে আমি আসতেছি এই যে বারই রবিউলা ওয়াল জেসনে জুলুসি দেমিলা আদুনবী পুরো চট্টগ্রাম শহর পেকা আপ গাড়ি চলে না এদের যোহন নামাজ কই এদের আসরের নামাজ কই এদের এবাদত কই কিচ্ছু নাই শুধু আছে মিছিল আর জিলাফি আছানা নাই আছানা নাই আছানা নাই এই জন্য এ নবী এমন নবী যে নবীরে বাদ দিলে সিয়াম বোঝা যায় না এই নবীরে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ বিশ্বনবী আমাদেরকে হজ করে শিখিয়েছেন বিশ্বনবী জীবনে হজ করেছে একটা ওমরা করেছে চারটা বিশ্বনবী যদি হজ করে না দেখাইতো আমরা হাজির হতে পারতাম জনে বলেন করতাম এই জন্য এই নবীরা বাদ দিলে কিচ্ছু বোঝা যায় না নবীরে বাদ দিলে কোরআন বোঝা যায় না এই জন্য এই নবীরে ভালোবাসা আমাদের অন্তরে আছে রাণাই আর এই নবীরে যারা গালি দেয় তাদের জন্য আমাদের লাঠি আছে না নাই আমাদের মিছিল আছে না নাই আমাদের রক্ত চক্ষু আছে না নাই ময়দানে আমাদের শক্ত অবস্থান আছে না নাই এজন্য নবীর বিরুদ্ধে আচরণ যদি করে তার সাথে কোনো আপস চলবে আপনি তার বিরুদ্ধে যাবেন বিবৃতিতে যাবেন কথা বলবেন ময়দানে নামবেন দরকারে হলে রক্ত দিয়ে হলেও নবীর সম্মান বাঁচাবেন ঠিক কি না বিষ্ণুনবীর গালি দেয় বিষ্ণুনবীর বিরুদ্ধে পেজ বানায় ব্লগে লেখে বিশ্বনবীর পারিবারিক জীবন নিয়ে কথা বলে এগুলো পিতৃ পরিচয়হীন জারত সন্তান এগুলো জাহান নামের নরকীট এগুলো মানুষ নামের পশু চিল্লায় বলেন ঠিক না কয়েকটা জায়গায় আমরা বলো দুর্বল কোরআন রে গালি দিলে আমাদের সহ্য হয় না নবীর গালি দিলে সহ্য হয় না নবীর গালি দিলে আমাদের কোলে যায় আগুন লাগে কি লাগে না লাগে কি লাগে না কার কার লাগে দোহা তুচু করে আল্লাহর দেখা